আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়মিতভাবে দিয়ে আসি। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিতভাবে দেখে থাকেন তারা জানেন যে আমরা ভিয়েতনাম নিয়ে বেশ কিছু কাজ করছি এবং অলরেডি বেশ কিছু ফ্লাইট আমরা সম্পূর্ণ করেছি। এবং আপনার ভিয়েতনামের যে কাজগুলি হয় সেগুলো হচ্ছে যে ভিজিট টু ওয়ার্কে কনভার্ট হয়। আপনার ভিজিট ভিসাতে এখান থেকে যাই, ওখানে গিয়ে হচ্ছে যে ওয়ার্ক ভিসাতে কনভার্ট করে দিয়ে তারপর কাজে দেওয়া হয়। এবং আমরা একদম নিশ্চিত করে বলতে পারি যে আপনি যদি আমাদের মাধ্যমে কাজটি করেন তাহলে সেখানে গিয়ে আপনি টিআরসি নিয়ে থাকবেন এবং দুই বছরের আপনার সাথে এগ্রিমেন্ট থাকবে। দুই বছরের ভিতরে যে কোনো ধরনের প্রবলেমের জন্য ইনশাআল্লাহ আমাদের যে সহায়তা করা দরকার সেটা আপনারা পাবেন। এবং অন্যদের সাথে আমাদেরকে দয়া করে তুলনা করবেন না, কারণ হচ্ছে যে অনেক ক্ষেত্রে হচ্ছে যে শুধু ভিজিট ভিসা নিয়ে যে কোনো ভিসা কনভার্ট করে না, কারণ এর আগে একটা চল ছিল যে ট্যুরিস্ট ভিসাতে সেখানে কাজ করা যেত, বাট এই মুহূর্তে হচ্ছে যে সেখানে যে প্রশাসনের যে নজরদারি সেটা বাড়ছে, সুতরাং ওখানে গিয়ে আপনি ওইভাবে কাজ করতে পারবেন না, সুতরাং কস্টিংও আগে চেয়ে একটু বেশি হয়। বাট আপনি যদি নিশ্চিতভাবে সেখানে গিয়ে কাজ করতে চান এবং থাকা খাওয়া বাদ দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা যদি বাড়িতে পাঠাতে চান এবং কম সময়ের ভিতরে যেতে চান, পনেরো দিন থেকে আপনার বিশ দিনের ভিতরে যদি আপনি একটা দেশে গিয়ে কাজ করতে চান তাহলে ভিয়েতনামের কথাটি আপনি খুব সুন্দরভাবে বিবেচনা করতে পারেন। এবং এখানে যে বিভিন্ন ধরনের কাজ আছে সেগুলো বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।